আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হ্যালো গাইস, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। বন্ধুরা, শুরুতে জানিয়ে দিচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর শুরুতে কিন্তু একটা লাইক দেবে আর স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। আর এই সুন্দর এই রমজান মাসের আমি আবারও তোমাদের welcome জানাচ্ছি। আর আমার ছোট্ট আসমা কিচেনে তোমাদের সবাইকে নূতন করে আবারও welcome জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটা। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, আজকে একটা নতুন মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই মাছটা তোমরা কে কে চেনো, কে কে খেয়েছো জানি না, অবশ্যই কমেন্ট করে জানবে। এই মাছটাকে কি জানি, আমি তো শুনেছি গুলে মাছ বলা হয়। এই মাছটা তো দীর্ঘ 20 বছর তো আমি দেখিনি, আর খাওয়া তো অনেক দূরের কথা। আজকে মাছের বাজারে গিয়েছিলাম, হঠাৎই দেখতে পেলাম, তাই অল্প পরিমাণে কিনে নিয়ে আসলাম। আর সেটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। শুরুতে একটা বন্ধুরা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। আর এই সুন্দর আমাদের এই মাহে রমজান যেন সবার ভালো কাটে এই দোয়া করি। যেসব বন্ধুরা আমার ভিডিও থেকে সুন্দর সুন্দর কমেন্ট করে সেসব বন্ধুদের জন্য রইল কিন্তু আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। সুন্দর করে এই গুলে মাছটাকে কাটাকুটি করে একেবারে ধুয়ে নিয়ে চলে এলাম। এটা আমি হাতে মাখা ঝোল বানাবো বন্ধুরা। কিভাবে আমি এই ঝোলটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি এখানে কিছু পেঁয়াজ আর লঙ্কা আগে থেকে ভাজা করে রেখেছিলাম, সেটা আমি মাছগুলো দিয়ে তার উপরে আমি ভাজা পেঁয়াজ ও লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদ সব কিছু দিয়ে সুন্দর করে এখন মেখে নেব। খুব ভালো করে হাতে মেখে আমি এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি জলটা এখানে অ্যাড করে দেবো। আর এই মাছটা যে এত খেতে টেস্ট হয় বন্ধুরা, যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। শিলপাটা বাটায় মশলাও একটু অ্যাড করে দিলাম। ওখানে আছে খুব অল্প পরিমাণে রসুন আর লাল লাল লঙ্কা। সব কিছু আমি সুন্দর করে হাতে মেখে এখন আমি জল দিয়ে মাটির চুলায় বসিয়ে দেবো। মাটির চুলায় রান্নাটা কেমন হয় তোমরা সবাই জানো। আর আমাদের দুপুরের সব রান্নাগুলো তো মাটির উনানে হয়ে থাকে। এভাবে হাতে মেখে সুন্দর করে আমি মাছটা বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো ঢাকনা। কিছুক্ষণ আমি জাল করে নেব, তারপরে ফিরে আসছি। অল্প অল্প জালে কিন্তু এই মাছটা রান্না করতে হয়, তাহলে কিন্তু স্বাদটা সেই মজা হয়। আজকে আমাদের প্রথম রোজা, আর সকলের রোজা কেমন কাটলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর সবার এই রমজানটা যেন খুব খুব ভালো কাটে সেটাই আমি দোয়া করি ও কামনা করি।
ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নিলাম। একেবারেই রান্না কিন্তু আমার রেডি, হাতে মাখা গুলে মাছের ঝোল। জানি না তোমরা এই মাছটাকে কে কী বলে থাকো, অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে ঝোলঝোল অবস্থায় আমি রান্নাটা শেষ করে দিলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো ও সুস্থ থাকো। একেবারে মাছের ঝোল কিন্তু আমার রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।